সুখবর, এখন থেকে সবাই পাচ্ছেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভারতীয় হাইকমিশন সম্প্রতি এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন থেকে বাংলাদেশি সবাই পাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা, যা বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। এখন থেকে কোনো পূর্বানুমতি বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই সব ধরনের আবেদনকারীদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা উন্মুক্ত করা হয়েছে। এর ফলে ভ্রমণকারীরা সহজেই ভারতে যাওয়ার সুযোগ পাচ্ছেন। এতদিন পর্যন্ত শুধুমাত্র কিছু নির্দিষ্ট ক্যাটাগরির আবেদনকারীরা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারতেন, যার ফলে অনেককেই হতাশ হতে হয়েছে। কিন্তু নতুন এই সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, ছাত্র এবং পর্যটকরাও এখন থেকে নির্বিঘ্নে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভারতীয় হাইকমিশন জানিয়েছে, এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে পর্যটন ও সাংস্কৃতিক সম্পর্ক আরও জোরদার করবে। এতে করে শুধুমাত্র ভ্রমণই নয়, চিকিৎসা, শিক্ষা এবং ব্যবসার ক্ষেত্রেও যাতায়াত সহজ হবে। ভিসা আবেদনের প্রক্রিয়া আগের মতোই থাকবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনকারীরা তাদের নিকটস্থ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আইভিএসিতে জমা দিতে পারবেন। এর ফলে লাইনে দীর্ঘ অপেক্ষার দিন শেষ হচ্ছে এবং ভিসা প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে বলে আশা করা যায়। ভ্রমণ বিশেষজ্ঞরা মনে করছেন, এ সিদ্ধান্ত ভারতীয় পর্যটন শিল্পে নতুন গতি আনবে এবং বাংলাদেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে যারা চিকিৎসা ও কেনাকাটার জন্য নিয়মিত ভারতে যান, তাদের জন্য এটি একটি বিরাট স্বস্তির খবর। এই ঘোষণার পর থেকেই বিভিন্ন ট্রাভেল এজেন্সি এবং ভিসা সেন্টারের আবেদনকারীদের ভিড় বেড়েছে। সবার চোখে মুখে এখন শুধু ভারত ভ্রমণের উত্তেজনা। ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন কি কি কাগজপত্র লাগবে, জেনে নিন বিস্তারিত। ঢাকা, ভারতের ট্যুরিস্ট ভিসা এখন সবার জন্য উন্মুক্ত হওয়ার পর থেকে আবেদনকারীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। তবে অনেকেই জানেন না যে এই ভিসার জন্য আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন। সঠিকভাবে কাগজপত্র জমা দিতে না পারলে আবেদন বাতিল হতে পারে। তাই ভিসা প্রক্রিয়া সহজ করতে এবং কোনো ধরনের জটিলতা এড়াতে আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের একটি বিস্তারিত তালিকা নিচে দেওয়া হল। এক, মূল পাসপোর্ট। আবেদন জমা দেওয়ার সময় পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। পাসপোর্টে কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলে সেটিও জমা দিতে হবে। দুই, ব্যক্তিগত ও আবাসন সংক্রান্ত প্রমাণপত্র। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, এটি আপনার জন্ম তারিখের প্রমাণ হিসেবে কাজ করবে। আবাসনের প্রমাণপত্র, গত ছয় মাসের মধ্যে জারি করা বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের মূল কপি এবং ফটোকপি। ছবি, আবেদনপত্রে লাগানোর জন্য সম্প্রতি তোলা, মানে তিন মাসের বেশি পুরনো নয়, রঙিন পাসপোর্ট সাইজের ছবি। ছবিতে সম্পূর্ণ মুখমণ্ডল স্পষ্টভাবে দেখা যেতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। পেশা ও আর্থিক সচ্ছলতার প্রমাণ, পেশার প্রমাণ চাকরিজীবী, অফিস থেকে দেওয়া এনওসি বা প্রত্যয়নপত্র। ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সের ফটোকপি। শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি। অবসরপ্রাপ্ত, অবসর সংক্রান্ত কাগজপত্র।
আর্থিক সচ্ছলতার প্রমাণ, গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টের মূল কপি। অনেকের ক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্ট বা ক্রেডিট কার্ডের স্টেটমেন্টও গ্রহণযোগ্য হতে পারে। অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র: অনলাইন আবেদন ফর্ম, ভারতীয় visa portal Indian visa online dot gov dot in থেকে পূরণকৃত অনলাইন আবেদনপত্রের প্রিন্ট কপি, ভিসা ফি জমা দেওয়ার রসিদ, ভিসা ফি জমা দেওয়ার পর প্রাপ্ত রসিদ, ভ্রমণের বিস্তারিত পরিকল্পনা। অনেক সময় ভ্রমণের উদ্দেশ্য এবং পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য চাওয়া হতে পারে। বিশেষ দ্রষ্টব্য, ভিসা আবেদন প্রক্রিয়ার জন্য সব কাগজপত্রের দুটি সেট তৈরি করে নেওয়া ভালো। একটি সেটে মূল কপি এবং অন্যটিতে ফটোকপি থাকবে। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বাবা মায়ের ভিসার ফটোকপি বা তাদের ভিসা আবেদন জমার স্লিপের ফটোকপি দিতে হতে পারে। এই তালিকা অনুসরণ করলে আবেদন প্রক্রিয়া সহজ হবে এবং ভিসা প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। ভিসা আবেদন সম্পর্কে সর্বশেষ এবং সঠিক তথ্যের জন্য সবসময় ভারতীয় হাই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা অনুমোদিত ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভিএসি এর ওয়েবসাইট দেখতে পরামর্শ দেওয়া হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের আরও নতুন নতুন ভিসা সংক্রান্ত ভিডিও বানাতে উদ্বুদ্ধ করুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।